এইখানে একটা বোর্ড হবে, এটা এসপিএল বোর্ড, যেটা গ্লেজই হবে। আমরা কর্নার করতাম, একটা বাড়ি লাগার সম্ভাবনা থাকতো, একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়। ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dinner organ, কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো। আমরা কর্নার করতাম, একটা বাড়ি লাগার সম্ভাবনা থাকতো, একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা ইন্টেরিয়র ডিজাইনের ভিডিও নিয়ে। এই ফ্ল্যাটটাতে আমরা কি কি ইন্টেরিয়র ডিজাইন করেছি দেখতে পাবেন। বিশেষ করে আমার পিছনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা লোপার করে দিয়ে দিচ্ছি। এটা একটা হচ্ছে মনিটর ক্যাবিনেট, সুবিশাল বড়। এখানে এসপিএল বোর্ড হবে। আমার ভিডিওটা অনেক সময় লং হয়ে যায়, কারণ আমি একবারে ডিটেলস কোথায় কি দেই এগুলো বলি, চেষ্টা করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা কাজ করাবেন কোথায় কি আমাকে দিয়ে না করান, কোথায় কি দিলে আপনার ভালো হবে আপনি বুঝতে পারলেন। এটা মনিটর ক্যাবিনেট, এইখানে একটা বোর্ড হবে, এটা এসপিএল বোর্ড, যেটা গ্লেজই হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা প্রথমে এখানে এই যে কাজটুক দেখতে পাচ্ছেন এখানে, এটা প্রথমে ওয়ালের সাইডে আমরা প্রথমে দিয়েছি তিনি থ্রি মিলি পিভিসি বোর্ড, তারপরে দিয়েছি আমরা হলো বারো মিলি গর্জন প্লাই, তারপরে দিয়েছি আমরা আঠারো মিলি সেগুন প্লাই কেটে তারপরে দিয়েছি, দেখতে পাচ্ছেন লোবার করে দিয়েছি। এখানে যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে শোপিস রাখার জন্য, আর এখানে ড্রয়ার হবে। হ্যাঁ, আর এইটা কিন্তু এসপিএল বোর্ড প্রিয় দর্শক। এই যে এটা আমি একটু এটা ই করা আছে, বিশেষ করে পলি করা আছে, আমি পলিটা একটু উঠায় দেখাই, এটা ময়লা আছে তো, এই যে পলি দেখেন, এটা এসপিএল বোর্ড দিয়ে করেছি। এই যে এটা পলি করা, যখন কাজ কমপ্লিট হবে, এই যে দেখেন একটু গ্লেজটা কাছে নিয়ে আসেন, গ্লেজটা দেখেন, হ্যাঁ খুবই নাইস চমৎকার গ্লেজ। আবার এইখানে দেখেন, এখানে একটু উপরে এরকম হবে, এখানে যখন কৌটা থাকলে পড়ে না যায়, হ্যাঁ এখানে নইচা হবে, তো এরকম থাকবে, একটু উঁচু থাকবে এরকম। আর এখানে আমরা পাল্লা করে দিব, যেটা হচ্ছে আপনার মশলার বাটি রাখা, কৌটা রাখার জন্য। আর উপরেও পাল্লা হবে, নিচে হচ্ছে পাল্লা হবে। এখানে এটা হচ্ছে নিচু ছিল। ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dinner organ, কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত দাম তাও বলবো। প্রয়োজনে যদি আপনার রেট পছন্দ হয়, আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে এই যে দৈর্ঘ্য প্রস্থ মাপ দিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে, তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।